মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর অর্থাৎ আগত নব্বইটি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আগত নব্বই দিনের অগ্রিম এই বার্তা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দেখুন এই নব্বইটি দিনের মধ্যেই কিন্তু বৃহস্পতি বক্রী হতে চলেছে। শনি আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, ভাগ্যস্থানেই কিন্তু বর্তমানে বক্রী হয়ে অবস্থান করছে। রাহু শনির নক্ষত্রে গোচর করেছে, লক্ষ্মী নারায়ণ যোগ, বুধাদিত্য যোগও থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভদ্রা যোগের সাথে সাথে আপনাদের রাশির অধিপতির স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর দেখুন, দুর্গাপূজা, মহালয়া, পিতৃপক্ষ, মাতৃপক্ষ সবই কিন্তু এই অগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই তিনটি মাসের মধ্যেই সম্পাদিত হতে চলেছে। পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একত্রিত করে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কিন্তু আপনারা কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা তৃতীয়তম রাশির আন্ডারে পড়েন। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অগস্ট গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু আপনাদের দেখাবে। আপনাদের রাশিতে তিন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সূর্য আপনাদের সেকেন্ড হাউসে, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ থার্ড হাউসে, ফোর্থ হাউসে কেতু, আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানে শনি, টেন্থ হাউস কর্মস্থানে রাহু এবং গুরু মঙ্গলের সংযোগ থাকছে আপনাদের টুয়েলভ হাউসে। আমরা প্রথমেই আলোচনা করব বৃহস্পতি, রাহু, কেতু এবং শনিকে নিয়ে। এই চারটি মেন গ্রহকে নিয়ে প্রথমে আলোচনা করব। তবে এই চারটি গ্রহ কিন্তু অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটি মাসের মধ্যে কোনো রকম রাশি পরিবর্তন করবে না। তাহলে এই তিনটি গ্রহকে নিয়ে যা, এই চারটি গ্রহকে নিয়ে যা আলোচনা করব সেটি তিনটি মাসের একত্রিত আলোচনা। যদিও নয়ই অক্টোবর বৃহস্পতি বক্রী হবে, সে বিষয়ে আমরা একটু পরেই আলোচনা করব অক্টোবর মাসের চার্টে। আদারওয়াইজ তিনটি মাসের একত্রিত আলোচনা হতে চলেছে এই চারটি গ্রহ নিয়ে। তারপর সূর্য, মঙ্গল, বুধ, শুক্রকে নিয়ে প্রতিটা মাস ধরে ধরে আলাদা আলাদা করে আলোচনা করব। প্রথমেই যদি আলোচনা করা যায় বৃহস্পতিকে নিয়ে, বৃহস্পতি কিন্তু নয়ই অক্টোবরের আগে পর্যন্ত মার্গী থাকছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কেতুর উপরে, যার ফলস্বরূপ অনেকটা নবপঞ্চম নামক রাজযোগের ন্যায় ফলাফল আপনারা কিন্তু কিছুটা হলেও পাবেন। আবার একটা সময় পর কিন্তু বুধও আপনাদের সুখভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে ভদ্রা নামক রাজযোগের ন্যায় ফলাফল দেবে। তবে আগত তিনটি মাসের মধ্যে আপনারা একাধিকবার নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি কিন্তু ক্রয় করার সুযোগ পাবেন। শরীর স্বাস্থ্যের ধীরে ধীরে উন্নতি হবে, মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি এগুলিও আপনারা পরিলক্ষিত করবেন। যদি না আপনাদের ন্যাটাল চার্টে বৃহস্পতির তুলনায় রাহু আরও বেশি বলবান হয়ে থাকে, রাহু যদি বেশি বলবান হয়ে থাকে, রাহু যদি নেগেটিভ ইম্প্যাক্ট দিয়ে থাকে, তাহলে হয়তো আপনারা এই সুফলগুলো নাও পেতে পারেন। আদারওয়াইজ কিন্তু গুরুর কৃপায়, বুধের কৃপায় নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার যোগ বা পুরনো জমি, বাড়ি, গাড়ি বিক্রয় করার যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সিক্সথ হাউস রোগ, ঋণ এবং শত্রুর ভাবে। আর আপনাদের সিক্সথ হাউসের অধিপতিকে মঙ্গল, মঙ্গলও কিন্তু একটা সময় পর্যন্ত নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। আর এখানে বৃহস্পতির দৃষ্টি দেখুন, একটি জিনিস তো স্পষ্ট যে ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি কিন্তু খুব একটা শুভ নয়। তৎসত্ত্বেও শত্রুপক্ষ বিরোধী পক্ষের হাত থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এ সময় কিন্তু আপনাদের নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতেই হবে। গুরু বৃহস্পতির কিন্তু অন্তিম দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে থাকবে। শনি বক্রী হয়েও কিন্তু অষ্টম ভাবকে প্রভাবিত করছে। একটি জিনিস কিন্তু স্পষ্ট, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। আপনার পরিবার পরিজনদের সাথে, বিশেষ করে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। যারা জাদুতন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারা কিন্তু অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। এবার শনিকে দেখুন, ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানেই কিন্তু বিরাজমান, আর নিজের ঘরকে তো কেউ খারাপ করে না। তবে শনি কিন্তু তিরিশে জুন বক্রি হয়েছে। শনি চোদ্দোই নভেম্বর একটানা একশো উনচল্লিশ দিন কিন্তু বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে এই একশো চল্লিশটি দিন। চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে আপনারা যেন ভুলবেন না। তবে এখানে আমরা যেটা শর্টে আপনাদেরকে জানাবো, এই যে নব্বইটি দিন, এই যে তিনটি মাস, শনি ভাগ্যস্থানে বসে আপনাদের ভাগ্যস্থানকে যে খুব নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করবে তা কিন্তু নয়। শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে।
আর রাহু সে তো শনিবাত, শনির নক্ষত্রে রাহু কিন্তু গোচর করছে। এবার দেখুন, শনি বক্রী হয়ে একটি ঘর পিছিয়েও ফলাফল দেবে, সেখানে গুরুরও দৃষ্টি আছে। তাহলে জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময়ের সুযোগ তুলনামূলক কিন্তু ভালো। এ সময় হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের কিন্তু বাড়তে চলেছে। নিজেদেরকে আধ্যাত্মিক চিন্তন চেতনায় আপনারা কিন্তু সমৃদ্ধ করতে চলেছেন। এ সময় অবশ্যই কিন্তু আপনাদের উচিত হবে পৈতৃক কোনো কর্মের যদি শুরুয়াত করতে চান তাহলে পরিবারের সকল সদস্যদের সঙ্গে নিয়ে চলার, একাকী এগিয়ে যেন যাবেন না, তাহলে কিন্তু শেষমেশ পর্যদুস্ত হতে পারেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, অবসরকালীন সময়ে নিজের কাছের মানুষজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের সাথে আপনারা সময় কাটান, পরিবার পরিজনদের সাথে সময় কাটান, পুরনো দিনের বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করুন। এটি আপনাদেরকে মানসিকভাবে প্রফুল্লতা জ্ঞাপন করবে। শনির তৃতীয় দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের লাভভাবে, প্রফিটের হাউসে, ইলেভেন্থ হাউসে। আর এখানে বক্রী শনি হলেও শনির এই বক্র দৃষ্টিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করবে, আপনাদের আয় ইনকামকে বৃদ্ধি করবে, অর্থাৎ আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন, লাভের মাত্রা আপনাদের বাড়তে চলেছে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও আপনাদের বাস্তবে রূপদান করবে। তবে শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে থাকবে, অর্থাৎ সপ্তম দৃষ্টি, আমি কিন্তু স্পষ্ট আকারে বলবো এই নব্বইটি দিনে ভাই বা বোনেদের সাথে সম্পর্ককে মজবুত করুন। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, সম্পর্কের অবনতি কিন্তু হতে পারে। সাহস পরাক্রমে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। বন্ধু বান্ধবদের প্রতি কিন্তু আপনাদেরকে এ সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে চলতেই হবে। শনির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের রোগ, ঋণ এবং শত্রুর ভাবে। আর এই এর ফলস্বরূপ আপনাদেরকে কি বলবো, বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর এই দুটি মাস যতটা সম্ভব পরি স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া যায়। নতুন করে কোনো লোন বা ঋণ নেবেন না, বারবার বলেছি। ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে তাহলে নির্ভরশীলতা আপনার কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটা শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ঘুমের সমস্যা একটু থাকতে চলেছে, ভয় ভয় ভাব কাজ করতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে, তার জন্য আগে থেকেই সচেতন থাকুন।
রাহু আগত এই নব্বইটি দিন জুড়ে কিন্তু আপনাদের কেরিয়ারের হাউসে অর্থাৎ আপনাদের টেন্থ হাউসেই গোচর করবে। রাহু শনির নক্ষত্রে গোচর করেছে, শনি ভাগ্যস্থানে বসে আছে। তাহলে ভাগ্যের একটা সঙ্গ আপনারা এ সময় নিশ্চিতভাবে পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এ সময় কেরিয়ারে বিশেষ করে যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্সের আইটেম বা ওয়াইফাই ব্রডব্যান্ড নেটওয়ার্কিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ অত্যন্ত ভালো। আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে লটারি, সাট্টা, জুয়া বা স্টক মার্কেটেও কিন্তু অর্থ উপার্জনের যোগ পরিলক্ষিত হচ্ছে। প্রত্যেকের ক্ষেত্রেই নয়, কারোর কারোর ক্ষেত্রে। এর জন্য ন্যাটাল চার্ট বা জন্মছক দেখাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখানে রাজনীতিবিদ যারা আছেন, আপনাদের চতুরতার কারণে আপনারা অবশ্যই নামযশ খ্যাতিও কিন্তু আপনারা অর্জন করতে সক্ষম হবেন। তবে রাহুর দৃষ্টিগত কারণে পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। মুখ ফসকে বেফাঁস বিভিন্ন কথাবার্তা বেরিয়ে যেতে পারে। আপনারা নিজেরাই যদি একটু খতিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন বিগত সাত আট মাসে আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু পরিবার পরিজনদের সাথে দূরত্বতা তৈরি হয়েছে। পরিবার পরিজনদের তরফ থেকে হয়তো মানসিক দুঃখ বা কষ্ট আপনারা অনুভব করেছেন, খরচ হয়তো বেড়ে গিয়েছে, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি অনুভব করেছেন। মুখনিসৃত বাণীর কারণে কাছের মানুষজনদেরকে অনেকে হয়তো শত্রু বানিয়ে ফেলেছেন। আবার আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের হয়তো অবনতি হয়েছে, অথবা আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুসের সমস্যা দেখা দিয়েছে, অথবা আপনার মায়ের সাথে আপনাদের সম্পর্কের অবনতি বা মায়ের স্বাস্থ্যের অবনতি, মায়ের কর্মের অবনতি হয়েছে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি বিক্রয় করতে গিয়ে আপনারা হয়তো বাধাপ্রাপ্ত হয়েছেন। আবার আপনাদের কিন্তু নতুন কোনো রোগ শোক আপনাদের শরীরে দানা বাঁধতে পারে, যার কারণে একটু সচেতন তো থাকতেই হবে। বিশেষ করে যারা সুগার ডায়াবেটিসের রুগী আছেন তাদের ক্ষেত্রে খুব সচেতনতা অবলম্বন করে চলার কিন্তু সময় এটি। আর কেতু তো আপনাদের ফোর্থ হাউসে বসে কি ফলাফল দিচ্ছে, আমি তো রাহুর দৃষ্টিগত আলোচনা নিয়ে করেছি আপনার মায়ের ব্যাপারে, আপনার শরীরের ব্যাপারে, জমি বাড়ি গাড়ির ব্যাপারে। তবে গুরুর কৃপার কারণে আপনাদের ফোর্থ হাউস কিন্তু কিছুটা হলেও রিলিফ পেয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে গুরু, রাহু, শনি, কেতুকে নিয়ে যে চারটি গ্রহকে নিয়ে আলোচনা করলাম, এটি তো তিন মাসের আলোচনা। এবার সূর্যকে নিয়ে যদি আলোচনায় ফেরা যায়, দেখুন সূর্যদেব তিনি কিন্তু কোথায় অবস্থান করছেন? আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে কর্কট সংক্রান্তি ঘটিয়ে মাসের প্রথম তারিখ থেকেই, অর্থাৎ অগস্ট মাসের এক তারিখে দেখা যাবে সূর্য আপনাদের সেকেন্ড হাউসে আছে। এই সূর্য কিন্তু ষোলো তারিখের পর সিংহ সংক্রান্তি করে স্বগৃহে প্রবেশ করবে, তারপর শনির কিন্তু দৃষ্টির আন্ডারে পড়বে। দেখুন একটি জিনিস কিন্তু স্পষ্ট, এ মাসে যদি অর্থাৎ অগস্ট মাসের ফার্স্ট হাফে যদি নিজের বুদ্ধিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ আপনারা করতে পারেন, ব্যাংকের ব্যালেন্স আপনাদের নিশ্চিতভাবে বাড়বে। যারা রাজনীতিবিদ আছেন, সরকারি চাকরিজীবী আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, অ্যাডমিন লেভেলে কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অতুলনীয়। Leadership qualities, management skill, reputation এগুলি নজরে পড়ার মতো হতে চলেছে অগস্ট মাসে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন।
আপনাদের থার্ড হাউসে শনির দৃষ্টি পড়লেও বুধ এবং শুক্রের কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে বসে আছে
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউসে বুধ শুক্র দুজনেই পজিটিভ ইম্প্যাক্ট দেয়। আর ষোলো তারিখের পর তো সূর্য এখানে প্রবেশ করে সূর্য এবং বুধের বুধাদিত্য নামক একটা রাজযোগও ষোলো তারিখ থেকে বাইশ তারিখ সাত দিনের জন্য সংগঠিত হবে। শুক্রাদিত্য যোগও তৈরি হবে, আবার দারিদ্র যোগও থাকবে, শনির দৃষ্টিও থাকবে। ঘটনাবহুল আপনাদের থার্ড হাউস। দেখুন, আমি তো বলবো অগস্ট মাসে কিন্তু আপনাদের ছোটোখাটো যাত্রা বা ভ্রমণ লেগেই থাকবে। সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর হান্ড্রেড পার্সেন্ট স্থাপিত হবে। কোনো না কোনো স্থান থেকে হঠাৎ করে অর্থের আগমন ঘটতে পারে। ভাই বোনেদের সাথে সম্পর্ককে একটু মজবুত রাখুন। বন্ধুবান্ধব খুব সচেতনতার সাথে বন্ধুবান্ধব চয়ন করুন। যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন বা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান ইউটিউব, ফেসবুকে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অতুলনীয় পরিগণিত হচ্ছে। আবার এই বুধ এবং শুক্র দুজনেই কিন্তু রাশি পরিবর্তন করে যাবে পঁচিশ তারিখের পর। বুধ বাইশ তারিখে, শুক্র পঁচিশ তারিখে। করার পর দুজনেই কিন্তু সংযুক্ত হবে কোথায়? কেতুর সাথে। যদিও বুধ কিন্তু বক্রি হয়ে আবার আপনাদের সেকেন্ড হাউসে ব্যাক করে যাবে। শুক্র কেতুর সংযোগ তৈরি হবে, যেখানে বৃহস্পতির দৃষ্টিও থাকবে। তাহলে রোম্যান্টিক মুডে কিন্তু আপনারা থাকতে চলেছেন সেপ্টেম্বর মাসে। আর গুরুমঙ্গলের সংযোগ ইঙ্গিত দিচ্ছে মেজাজকে ঠান্ডা রাখার। হুটহাট করে অগস্ট মাসে রেগে যেতে পারেন, রাগের মাথায় বড়সড় কোনো ভুল যেন করে বসবেন না। আরও একটি জিনিস কিন্তু আপনাদেরকে জানাই, মঙ্গলের কিন্তু অন্তিম দৃষ্টি, অষ্টম দৃষ্টি থাকবে দাম্পত্যভাবে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। তবে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে পারে। পার্টনারশিপ ক্রিয়াকলাপে আপনাদের অগস্ট মাসে কিন্তু না যাওয়াটাই শ্রেয় বলে আমি মনে করছি।
এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, মঙ্গল এবার কিন্তু আপনাদের রাশিতে চলে এসেছেন। তাহলে মঙ্গল আপনাদের রাশিতে সেপ্টেম্বর মাসের শুরুতেই। আর বৃহস্পতি কোথায়? বৃহস্পতি অ্যাজ ইউজুয়াল আপনাদের টুয়েলভ হাউসে, রাহু টেন্থ হাউসে, শনি নাইন্থ হাউসে, শুক্রকেতুর সংযোগ আপনাদের ফোর্থ হাউসে, সূর্য আপনাদের থার্ড হাউসে। মোটামুটি সব গ্রহকে নিয়েই কিন্তু আমি আগস্ট মাসে আলোচনা করেছি। গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন মঙ্গলের। মঙ্গল কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের ফার্স্ট হাউসেই থাকবে। সেপ্টেম্বর মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা অবশ্যই কিন্তু পরিলক্ষিত করতে পারেন। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হবে, শরীরে ইমিউনিটি সিস্টেম ইনক্রিজ করবে, will power confidence level মাত্রা অতিরিক্ত হতে পারে, আপনার মধ্যে চঞ্চলতার পরিমাণ কিন্তু বেড়ে যেতে পারে। কথায় আছে ধৈর্য বসতে লক্ষ্মী, তাই ধৈর্য ধরে চলাটা এ সময় বেটার হবে। নিজের অতিরিক্ত চঞ্চল চঞ্চলতা বা অতিরিক্ত ঊর্জাকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ করবার জন্য নিত্য বা প্রতিদিন যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা মেডিটেশন বা কোনো প্রকার জিমিং বা শারীরিক কসরত এক্সারসাইজের সাহায্য নিন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বারবার বলবো, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন সেপ্টেম্বরে। সেপ্টেম্বর মাসে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা চোট আঘাতের যোগ থাকছে। শ্বশুর শাশুড়ির নামে কোনো প্রকার বদনামি করবেন না। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনো নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ নিউজ কিন্তু আপনারা পেতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই আপনার মেজাজকে ঠান্ডা রাখতে হবে। সব থেকে বড় কথা, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর দেখুন, মঙ্গলের কারণে কিন্তু আপনারা কৃষিকার্য ওরিয়েন্টেড কোনো জমিতে ইনভেস্ট করতে পারেন। কৃষিকাজ ওরিয়েন্টেড কোনো সেক্টরে আপনারা কিন্তু এ সময় লাভান্বিত হতে পারেন। এগ্রিকালচার বা অ্যাগ্রো কোম্পানি বা স্টকেও কিন্তু অনেকে এ সময় আর্থিক মুনাফা লুটতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। গুরুত্বপূর্ণ আরও একটি পরিবর্তন, বুধ কিন্তু বক্রি হয়ে আপনাদের সেকেন্ড হাউসে। তবে বুধ সেকেন্ড হাউসে চার তারিখ পর্যন্ত থাকবে। তারপরে এই বুধই কিন্তু আপনাদের প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। তাহলে থার্ড হাউসে সূর্য বুধের বুধাদিত্য নামক এই যে Rajyog, আবার চার তারিখ থেকে ষোলো তারিখ একটানা বারো দিন কিন্তু সংগঠিত হবে। সুতরাং মাসের মাঝের সময়টা আপনাদের জন্য অবশ্যই, বিশেষ করে ফার্স্ট হাফটা, প্রথম এক তিন চার দিন বাদ দিলে আপনাদের ব্রেন অনেক শার্প কাজ করবে, স্টক মার্কেটে ভালো ফলাফল করতে পারেন। এ সময় কিন্তু সাহস পরাক্রম আপনাদের নিশ্চিতভাবে বৃদ্ধি পেতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। আবার তেইশ তারিখের পর কিন্তু এই বুধ প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। ফোর্থ হাউসের লর্ড স্বগৃহে প্রবেশ করবে। তাহলে ভদ্রা নামক একটি রাজযোগও তৈরি হচ্ছে, যদিও সেখানে রাহু রাহুর দৃষ্টি এবং কেতুর অবস্থান, মঙ্গলের ওখানে চতুর্থ দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি ঘটনাবহুল আপনাদের ফোর্থ হাউস, তৎসত্ত্বেও বলবো ফোর্থ হাউসের অধিপতি বুধ তিনি কিন্তু কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবেন, যার ফলস্বরূপ তেইশে সেপ্টেম্বরের পর থেকে আপনাদের কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি হান্ড্রেড পারসেন্ট ক্রয় করার যোগ পরিলক্ষিত হবে। ভাগ্যদেবী আপনাদের উপরে প্রসন্ন হতে চলেছেন, মায়ের তরফ থেকে, মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপদান করবে। এ সময় বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে অর্থ আপনারা কিন্তু তেইশে সেপ্টেম্বরের পর হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত করতে পারেন। সূর্যও কিন্তু এখানে প্রবেশ করবে। কত তারিখে সূর্য প্রবেশ করবে? ষোলোই সেপ্টেম্বর। তখন কিন্তু সূর্য কন্যা সংক্রান্তি ঘটাবে। আবার কিন্তু ষোলো তারিখে যখন সূর্য প্রবেশ করবে শুক্র অস্ত যাবে, বুধ তো অস্ত থাকছেই। আর দেখুন এখানে কিন্তু অবশ্যই সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার তৈরি হবে আপনাদের ফোর্থ হাউসে। সুতরাং লাভান্বিত আপনাদের সুখভাব নিশ্চিতভাবে আপনাদেরকে করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে একটু মাথা ঠান্ডা আপনাদেরকে রাখতে হবে এ মাসে, আর যতটা সম্ভব কঠোর কায়িক পরিশ্রম করা যায়, বাসি খাদ্য খাবার না খাওয়া যায়, সিস্টেমেটিক চলা যায়, টাইম ম্যানেজ করে চলা যায়, এগুলি করে চলুন, বহুলাংশে লাভান্বিত হবেন। এবার আপনারা স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর গ্রহগত গোচরের ছক আপনাদের ঠিক এমনটিই দেখাবে। মঙ্গল, গুরু, রাহু, কেতু, শনি যে যার স্বগৃহে বিরাজমান। এখানে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন সূর্য এবং বুধ। যদিও এখানে শুক্র লেখা নেই, শুক্র আপনাদের ফিফথ হাউসে বিরাজমান আছেন, স্বগৃহে বিরাজমান, মালব্য নামক একটি Rajyog তৈরি করে। এখানে শুক্র লেখা নেই, তবে যেখানে সাত হবে ছয়ের পরেই সাত, তাহলে বুঝতে পারছেন একটি ঘরে গিয়ে কেতু, সূর্য, রাহু, বুধের থেকে ওখানে শুক্র বসে আছেন মালব্য নামক একটি Rajyog তৈরি করে। তাহলে যারা প্রেম করে বিবাহের প্রচেষ্টা চালাচ্ছিলেন তাদের কিন্তু বিশেষ করে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে অক্টোবরের ফার্স্ট হাফ পর্যন্ত, প্রায় একটি মাস ধরে নিন সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত আপনাদের লাভ ম্যারেজের যোগ পরিলক্ষিত হচ্ছে, প্রেম করে বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। যাদের জীবনে প্রেম আসেনি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু ঘটতে পারে এই একটি মাসের মধ্যে। এই সময়টিতে স্টক মার্কেটে অর্থ উপার্জন করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় আপনাদের সঠিক ফলাফল আপনারা পরিলক্ষিত করবেন যদি প্রেমের জ্বরে কাবু না হয়ে থাকেন। এ সময় পেটের সমস্যা থেকেও আপনারা কিন্তু রিলিফ পাবেন, ব্রেন শার্প কাজ করবে, যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতেও কিন্তু আপনারা সক্ষম হবেন। বুধ কিন্তু আবার দশ তারিখের পর প্রবেশ করে যাবে ফিফথ হাউসে এবং শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগ আবার তৈরি হবে। যদিও শুক্র কিন্তু শুক্র কিন্তু তেরো তারিখের পর আপনাদের সিক্সথ হাউসে গোচর করে যাবে, যেখানে গুরুর দৃষ্টি পড়বে। দুই গুরু একে অপরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, বৃহস্পতি এবং শুক্র। এ সময় কিন্তু টাসেল বাড়তে পারে, ঘুমের সমস্যা বাড়তে পারে, রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। তেরোই সেপ্টেম্বরের পর থেকে, তেরোই অক্টোবরের পর থেকে রেস্ট অফ the October, অক্টোবরের বাকি সময়টা, অর্থাৎ এই সতেরোটি দিন রোগ, ঋণ, শত্রু, নিজের শরীর স্বাস্থ্য, নিজের স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য, এগুলিই কিন্তু আপনাদের কাছে প্রায়োরিটি হওয়া উচিত। মামার বাড়ির তরফ থেকে কোনো না কোনো নেগেটিভ ভাইব্রেশন বা নেগেটিভ নিউজ হয়তো আপনারা পেতে পারেন। মেজাজকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। মঙ্গল কিন্তু আবার কুড়ি তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। সেখানে প্রবেশ করে মঙ্গল অবশ্যই আপনাদেরকে আর্থিক সমৃদ্ধি ঘটানোর চেষ্টা করবেন। তবে হ্যাঁ, আপনাদের ভাগ্যস্থান কিন্তু প্রভাবিত হবে। এ বিষয়ে বেশি প্রভাব আপনারা পাবেন নভেম্বর মাসে, যার জন্য এখন আমরা আলোচনা করছি না। অক্টোবর মাসের গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে বৃহস্পতির বক্রি হওয়া। নয়ই অক্টোবর বৃহস্পতি বক্রি হবে। এবার আমরা কি জানি, কোনো পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বেড়ে যায়, নেগেটিভ প্ল্যানেট বক্রি হলে নেগেটিভিটি বেড়ে যায়। বৃহস্পতিকে পজিটিভ প্ল্যানেট বলা হয়েছে, তাহলে পজিটিভিটি বাড়বে, আদতে তা কিন্তু হয় না। বৃহস্পতি বক্রি হলে কি হয়? বৃহস্পতি বক্রি হওয়ার আগে পর্যন্ত বৃহস্পতি যা ফলাফল দেয়, বৃহস্পতি বক্রি হওয়ার পর ঠিক তার ভাইস ভার্সা, সম্পূর্ণ উল্টো ফলাফল প্রদান করতে শুরু করে বৃহস্পতি। আশা করি আমরা অবশ্যই নয়ই অক্টোবরের আগে আপনাদের রাশির উপরে বক্রি বৃহস্পতির কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে আলোচনা নিয়ে অবশ্যই থাকব। টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে সেপ্টেম্বর অক্টোবর এই দুটি মাসেই কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি, আর্থিক সমৃদ্ধি, আপনারা অর্থগত দিক থেকে প্রভূত পরিমাণে উপকৃত আপনারা কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে হতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। নতুন জমি, বাড়ি, গাড়ি কিনতে চাইলে নিশ্চিন্তে এগিয়ে যান। আর যদি কোনো প্রকার চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আপনাদের থাকে, গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না, অতিরিক্ত মাথার চুল পড়ছে, টাইমকে ম্যানেজ করে উঠতে পারছেন না, high blood pressure, low blood pressure বা রক্ত সম্পর্কিত কোনো সমস্যা আছে, সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না, মানুষজনকে মনের কথা বুঝিয়ে বলতে পারেন না, প্রেমে পাচ্ছেন বাধা, তাহলে বুঝতে হবে কোনো না কোনো গ্রহগত সমস্যা আপনাদেরকে বিচলিত রেখেছে। এনি টাইম আমাদেরকে কিন্তু কল করতেই পারেন, এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি পাথর নয়, সম্পূর্ণ কর্মের দ্বারা আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তিত করে থাকি। কারণ গীতার সেই মহান শ্লোকই আমাদের পাথেয়, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভর্মা তে সঙ্গহস্ত কর্মণি।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে, একসাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি আর হয়। আর আপনাদের রাশির অধিপতি বুধ, বুধবার করে সবুজ ড্রেস পরুন। আপনারা অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। বুধবার করে গণেশজিকে পাঁচটি দুর্বাঘাস দিতে ভুলবেন না। রেগুলার বলুন ওম গাং গণেশায় নমঃ, প্রথম পূজ্য গণেশায় নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। হিজড়া দেখতে পেলে তাদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্রাদি দান করুন বুধবারের দিন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।